show pode estar lá.

জায়গা সাইকেল থাকতো ভালো লাগে কিনে ফেলো মজা নিজ একদিন আমি অনেক টাকা খাওয়াবো তোর ঠিকই এটা মোটর সাইকেল কিনবো তোমার একটা ভালো দিক কি জানো তুমি স্বপ্ন দেখতে ভালোবাসো মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে বলেই পৃথিবী এত সুন্দর আমি স্বপ্ন কেন দেখে তুমি জানো কারণ তুমি আমার সাথে আছো তাই এই জন্য আমি স্বপ্ন দেখে সাহস পাই হ্যালো ভেবেছিলাম আজ আপনার শোরুমে যাব কেন স্যার কোনো প্রবলেম প্রোডাক্টে কি কোনো সাইড এফেক্ট পেয়েছে না না কোনো সমস্যা না তাহলে কেন আমি আমরা তো আপনাদের জন্যই অপেক্ষা করি আমাদের জন্য মানে মানে কাস্টমারদের জন্য আপনার ক্যারিয়ার নিয়ে কিছু ভাবছেন এখনো এভাবে ভাবা হয়নি পড়া শেষ হলে আপু চিন্তা করে দেখ একটা কফি খাই আজকে সময় বেশি নেই আরেকদিন খাবো হ্যালো এই আবার আর এই যে আধা আর যদি বেশি খারাপ লাগে ঠিক হয়ে যাবে আসতেছি বুঝছো সত্যি আজকে শরীরটা একদম ভাবছে না প্লিজ আজকে না আরে আমি আগে আসি যদি বেশি শরীর খারাপ লাগে তাহলে আমি ডাক্তার কাছে নিয়ে যাবো না না সেটা কোনো দরকার নেই শোনো তোমার যেতে হবে না আমি চলে যাব মানে ওসে না দরকার নেই আসলে প্রতিদিন একটা ছেলে বাসার সামনে নামিয়ে দেয়া হচ্ছে সোসাইটির মানুষদের উল্টাপাল্টা মনে করছে আমি নামাই দিলে উল্টাপাল্টা কথা বলে সোসাইটির লোক যা কতবিজি আটাগাটা জামা পরছো সবাই কি করে তাকায়ছিলা দেখছো হ্যাঁ চলো নামাই দিই 1200 টাকা দিতে তো ওদের দিকে চলো আমি এরকম কাপড় আর পরব না আজকে তোমার যেতে হবে না আমি চলে যাব এই নাও শুভ জন্মদিন প্রতিবার দিনলি ইউ আমার গিফট কোথায়